হ্যালো বন্ধুরা, কেমন আছো? বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আমাদের গ্রামের বাড়ি ফরিদপুরে। আবার ফরিদপুরে যেতে হলে অবশ্যই পদ্মা সেতু পার হয়ে যেতে হয়। আমরা পাঁচ ভাই এবং আমার দুই ছেলেকে নিয়ে আমরা আমাদের নিজ গ্রামের বাড়িতে যাচ্ছি। শ্যামলী পরিবহনে উঠেছি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে রাস্তার আশেপাশের দৃশ্য এবং পদ্মা সেতুর দৃশ্য। বন্ধুরা, যা হোক, আমাদের ভিডিওটি তোমরা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই তোমরা ছোট্ট করে একটি কমেন্ট করবে, যদি পারো লাইক শেয়ার করে দিও। আর যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমরা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। বন্ধুরা, তোমরা শুনে খুশি হবে যে AYAN B D YouTube চ্যানেলের যিনি মালিক স্বত্বাধিকারী মোহাম্মদ মোরসালিন আলম আয়ান, সেও কিন্তু আমাদের সঙ্গে যাচ্ছে। বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার ছোট দুই ভাই, আর পাশে দেখতে পাচ্ছ আয়ান এবং আমার বড় ভাই বসে আছে বসে আছে এক সিটে, এবং আমার সঙ্গে বসে আছে আমার মেজো ছেলে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পদ্মা নদী। আসলে এই পদ্মা নদীর একসময় অনেক গর্জন ছিল। আমরা এই পদ্মা পার হতাম ফেরি, লঞ্চ, সর্বশেষ ট্রলার দিয়েও পার হয়েছি এবং লাস্টে স্পিড বোট দিয়েও পার হয়েছি। বন্ধু, দেখতে পাচ্ছ আমার মেজো ছেলে আমার পাশে বসে আছে। যাক বন্ধুরা, গ্রামের বাড়িতে যাচ্ছি। আসলে আমাদের বাবদার যে পৈতৃক সম্পত্তি আছে, সেই সম্পত্তিগুলো আমরা পাঁচ ভাই মিলে আমরা একটু পরিদর্শন করতে যাচ্ছি। আসলে সম্পদ থাকলে অবশ্যই সবাইকে একসঙ্গে যেতে হয়, আর ভাই ভাই যদি মিল থাকে তাহলে তো কোনো কথাই নেই। যাক বন্ধুরা, আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমরা ভাই ভাই একসঙ্গে আছি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আমাদের পরিবার সবার জন্য দোয়া করবেন। বন্ধুরা, যাক, আপনারা ভিডিও দেখতে থাকুন। যদি ভালো লাগে, আবার আমি বলছি, যদি ভালো লাগে তাহলে আপনারা ছোট করে একটি কমেন্ট করে দিবেন। আর বন্ধুরা, আমার রঙের মানুষ ব্লগে আপনারা অবশ্যই একটু শেয়ার দিবেন। আজ তাহলে আসি, আল্লাহ হাফেজ।